আজ একই সর্বনাশ হলো, জাল ফেলতে গিয়ে মায়ের নাকছাবিটাই হারিয়ে গেল।
তো
বন্ধুরা, সকালের বাসি কাজকর্ম সেরে আমি তাড়াতাড়ি স্নান করে নিয়েছিলাম।
এখন
দেখো আমি চুলে জলটা ভালো করে শুকিয়ে নিচ্ছি, তারপর একটা তুলসী কাঠির মালা গলায় পরে নিলাম, কারণ আমি তুলসী তলায় জল দিতে যাবো।
তাই কার এখানে
এখানে দেখো আমাদের ঠেলা গাড়িটাকে রং দেওয়া হচ্ছে, এটাতে না জং ধরে।
আছে
আর এখন দেখো বরমশাই চলে এসেছে এখানে একটা বাঁশের ভেড়া তৈরি করতে, খুঁটেগুলো এখানে গুছিয়ে রাখা হবে।
আর
এখন দেখো বরমশাই গাছে উঠছে আম পাড়বে বলে, এই যে আমগুলো ফেলছে আর আমি জালের মধ্যে ধরে ফেলছি।
আর
আর এখানে দেখো কতগুলো আম পাড়া হয়েছিল, এখন ব্যাগের মধ্যে ভরে নিচ্ছি, বাজারে বিক্রি করা হবে।
গুলো আর
এখানে পুকুরের জলটা দেখো কতটা সুন্দর, এই গাছটাতে অনেকগুলো আম হয়েছে।
আর
এখন বরমশাই পুকুরে জাল ফেলেছে, এটাতে শুধু একটা বাটা মাছি এসেছে, আর সেটা নিয়ে তো বাবা একেবারে পাগলই হয়ে যাচ্ছে।
আর এই আর
তো একটা বড় সর্বনাশ হয়ে গেছে, জাল পরিষ্কার করতে গিয়ে মায়ের নাকছাবিটাই হারিয়ে গেছে, আর মা তো যেন কেঁদেই ফেলছে।
ঠিক আছে আর অনেক ছিল হয় কিন্তু
ভাগ্য ভালো এটা খুঁজে পাওয়া গেছে। তো এটা অনেকের কাছে এইটুকু মনে হবে, কষ্ট করে নেওয়া জিনিস এটা আমাদের কাছে অনেক।
এখন
দেখো আমি এই খড়গুলো মাঠে রোদে দিয়েছি।